BABY TOONS, দেখবো শিখবো পড়বো মজার ছলে জানবো।
এক, এ ক এক, একটি হাতি। দুই, দয় রস্যু রশ্মি দুই, এক দুই, দুইটি ঘোড়া। তিন, তয় রশ্মি দন্তেন্ন তিন, এক দুই তিন, তিনটি ভাল্লুক। চার, ছয় আকার বয়শূন্য র চার, এক দুই তিন চার, চারটি কুমির। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বাঁদর। ছয়, ছ অন্ত্যেষ্টিয় ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি কাঠবিড়ালি। সাত, দন্তেশ্বয় আকার ত সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি গরু। আট, আ ট আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি কচ্ছপ। নয়, দন্তের ন অন্ত্যেষ্টিয় নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি ব্যাঙ। দশ, দ তালবস্য দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশটি পেঁচা। এগারো। এ গয় আকার বয়শূন্য রয় ওকার এগারো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এগারোটি কাক। বারো। বয় আকার বয়শূন্য রয় ওকার বারো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। বারোটি খরগোশ। তেরো। তয় একার বয়শূন্য রয় ওকার তেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তেরোটি টিয়া। চোদ্দ। চয় ঔকার দয় দয় চোদ্দ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। চোদ্দটি ঈগল। পনেরো। প দন্তের নয় একার বয়শূন্য রয় ওকার পনেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। পনেরোটি মুরগি। ষোলো। পেট কাটা মধ্যনশয় ওকার ল ষোলো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। ষোলোটি পেঙ্গুইন। সতেরো, দন্তের স তয় একার বয়শূন্য রয় ওকার, সতেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। সতেরোটি মাছ। আঠেরো, আ ঠয় একার বয়শূন্য রয় ওকার। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। আঠেরোটি অক্টোপাস। উনিশ, দীর্ঘ দন্তের নয় রশ্মি তালবস্য, উনিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। উনিশটি মাছ। কুড়ি, কয় রস্যু ডয় শূন্য রয় রশ্মি, কুড়ি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। কুড়িটি পিঁপড়ে।
Please do like, share and subscribe to our channel and please support us.